আমাদের একটা মুশকিল আছে। মুশকিলটা হচ্ছে আমরা আমাদের মার্কেটিংটা করতে পারি না। আমি এই মঞ্চে দাঁড়িয়ে একদিন বলেছিলাম, ইসলামের মতো অনিন্দ্য সুন্দর একটা জীবন ব্যবস্থাপনা পাওয়ার পরেও আমরা যে জঘন্যভাবে ইসলামের মার্কেটিং করি, আল্লাহ তাআলা আমাদের মতো আহম্মকদের হাতে কখনোই দুনিয়া নেতৃত্ব দিবে না। সেকুলারিজম, ক্যাপিটালিজম, কমিউনিজমের মতো বস্তা পচা আদর্শ পেয়ে তার প্রেজেন্টাররা যেভাবে স্মার্টলি দুনিয়াতে উপস্থাপন করে, তাদের হাতে যদি ইসলামের মতো একটা অনিন্দ্য সুন্দর জীবন ব্যবস্থা থাকতো, দুনিয়াকে তারা দশ বার বিক্রি করে পনেরো বার ক্রয় করত। আমাদের মতো এমন এক অসাধারণ হিউম্যান সলিউশন থাকার পরেও আমাদের যে প্রেজেন্টেশন, আমাদের যে মুভমেন্ট, আমাদের যে অ্যাপ্রোচ, তা অত্যন্ত জঘন্য। একজন স্কলার খুব দুঃখ করে বলছে, we are the worst seller of a best product and they are the best seller of a worst product. আমরা একটা অনিন্দ্য সুন্দর পণ্যের খারাপ বিক্রেতা, আর তারা একটা ভালো মানে খারাপ পণ্যের ভালো বিক্রেতা। আসুন আমরা এই জনপদকে বদলে দেই। আমরা যে বিশ্বাস এবং বুধের মুখোমুখি দাঁড়িয়ে আছি, তার আলোকে যদি সোসাইটিকে বদলাতে চাই, শুধুমাত্র তাত্ত্বিক বক্তৃতা নয়, শুধুমাত্র লেখনই নয়, আমাদের একদল তাত্ত্বিক থাকবে, আমাদের একদল স্পিকার থাকবে, কিন্তু we must have a group of young যারা সোসাইটিতে প্রোঅ্যাক্টিভলি মানুষের জন্য কাজ করবে। অনেক তথ্য তো হয়েছে, অনেক কথা হয়েছে, অনেক আলাপ তো হয়েছে, ইসলামের এমন কোনো ইস্যু নেই এই দুনিয়াতে ডিসক্লোজ হয়নি এখনো পর্যন্ত। কিন্তু মুশকিল হলো ইসলামের সেই সুন্দর ইনস্ট্রুমেন্টগুলোকে, বিধিবিধানগুলোকে দুনিয়ার বুকে বুলন্দ করার বড় বেশি অভাব। ইসলাম যে অর্থনৈতিক সমাধান দুনিয়ার সব মানুষ বিশ্বাস করে, কিন্তু এই অর্থনৈতিক সমাধানটা দুনিয়ার বুকে হাজির করাটা বড় মুশকিলের কাজ। ইসলাম যে সাংস্কৃতিক সমাধান, ইচ অ্যান্ড এভরি ওয়ান এটাকে স্বীকার করবে, কিন্তু সেই সাংস্কৃতিক ভিত্তিকে, জাহিলি সাংস্কৃতিক ভিত্তিকে নাড়িয়ে দেওয়ার মতো সাংস্কৃতিক প্র্যাকটিস করাটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। ইসলাম যে বেকারত্বের সমাধান, এটাও দুনিয়ার সবাই বিশ্বাস করে, কিন্তু বাংলাদেশের কোটি কোটি বেকার বিশ্বাস করে না ইসলাম আসলে তার জীবনের কোনো পরিবর্তন সাধন করতে পারে। স্টিল টুডে সময় এসেছে ইসলামকে প্র্যাকটিক্যালি আমার জনপদের মানুষকে পৌঁছে দেওয়ার জন্য, তাদের কাছে ইসলামের সলিউশনগুলো তুলে ধরার জন্য। আমি আমার তরুণদের, আমি জানি না ভিডিও কোথায় যাবে, আমি বাংলাদেশের তরুণদের বলি, চলুন গ্রামের কোটি কোটি বুনি আদিম বুনি আদম তারা সত্য থেকে অনেক দূরে আছে, তারা আলো থেকে অনেক দূরে। There is a larger scope to do something special. আসেন আমরা দেশের জন্য, মানবতার জন্য, আগামী দিনের ইসলামকে এই দুনিয়ার বুকে বুলন্দ করার জন্য আমরা আমাদের স্ব স্ব জায়গা থেকে সর্বোচ্চ পরিশ্রম করি।